আপু, এই রকম পর্দা করে কষ্ট হয় না? কষ্ট হবে কেন? পর্দা তো করি আল্লাহর জন্য। আল্লাহ খুশি থাকলে আর কিছুতে কষ্ট লাগে না।
আপু, পর্দা করলে কি কম সুন্দর লাগে মনে হয়?
না, কম সুন্দর লাগবে কেন? আসল সৌন্দর্য তো লুকানোর মাঝেই, দেখানোর মাঝে না।
আপু, এত কড়া পর্দা করেন কেন? কারণ আমার মর্যাদা সবার চোখে না, আমার মর্যাদা আল্লাহর চোখে উঠুক, এটাই চাওয়া। দাদি, এখনকার মেয়েরা পর্দা করতে চায় না কেন?
কারণ ওরা বুঝে না, মহামূল্যবান জিনিস ঢেকে রাখতে হয়, মানুষকে দেখিয়ে বেড়াতে হয় না।
ভাই, আপনি এত দুনিয়া ছেড়ে চলেন কেন?
দুনিয়া ছাড়ি নাই ভাই, দুনিয়ারে নিজের নিয়মে চালাই। আগে আল্লাহ, তারপর বাকি সব।
আপু, ভাঙা মন ঠিক করে কে?
মানুষ ভাঙে, আল্লাহই শুধু জোড়া লাগায়, তাও এমন ভাবে যেন কিছুই ভাঙেনি কখনো।